নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায় ও ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের উপস্থিতিতে দুর্গাপুজো উপলক্ষে একটি হেল্পলাইন নম্বর জারি করা হয়। এদিন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, দুর্গাপুজোর সময় শিল্পাঞ্চলবাসীর কোনো রকম অসুবিধা না হয় সেই উদ্দেশ্যে এই নম্বর জারি করা হয়েছে। এই নম্বরে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারবে সাধারণ মানুষ।
तो बोले ना, आपका साइन चाहिए।
कहाँ रहते हैं? बाबा, ये सब काम के लिए भी।
कहाँ रहते हैं? आप ही का मोहल्ला।
দুর্গাপূজা উৎসব আমাদের বাংলা, আমাদের বড় উৎসব। এবং আপনারা জানেন, এই দুর্গাপূজার সময় সরকারি বিভিন্ন দপ্তরগুলো ছুটি হয়ে যায়, সবার পুজো আছে, সবাইকে করতে হবে। কিন্তু আসানসোল পৌর নিগম এই দুর্গাপূজা উৎসবের সময় মানুষকে কোনো অসুবিধা না হয়, মানুষের পাশে থাকার, পাশে আছে কর্পোরেশন, মানুষের পাশে থাকার জন্যে একটা আমরা ছুটি থাকা পৌর স্পেশাল আমরা during the Durga Puja festival help camp করে রাখি। এই ক্যাম্পটাতে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ার
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সময় মাফিক থাকেন, যদি মানুষের কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, সেই কাজটা আমরা তাড়াতাড়ি সারিয়ে দিতে পারি।
এবার অফিসটায় ছুটি থাকার কারণে পাবলিক যদি আসে তা তো দেখা হবে না, কিন্তু তার জন্য আমরা একটা হেল্পলাইন আসানসোল পৌর নিগম থেকে মানুষের জন্যে প্রকাশ করছি। এই নম্বরে মানুষের যে কোনো অসুবিধা হলে মানুষ জানাতে পারে যে আমার এলাকায় এই সমস্যাটা হয়েছে, জল নাই, সিগন্যালিং যা আছে, যা সমস্যা পৌর নিগমে যা আছে ক্ষমতা, সেই হিসাবে মানুষ কর্পোরেশন পৌর নিগম করবে। তার জন্য আমি মানুষের সেবার জন্য একটা আসানসোল পৌর নিগম পক্ষ থেকে হেল্প নাম্বার আজকে জারি করছি। এটা আমাদের কর্পোরেশনের সমস্ত বোর্ডের সিদ্ধান্ত হিসাবে। নম্বরটা হলো 9083254848। এবার আরও আমি বলে দিই, 9083254848। এই নম্বরে আসানসোল পৌর নিগম অঞ্চলে 106 ওয়ার্ডে দুর্গাপূজা উৎসবের সময় মানুষের কোনো পৌর নিগমের যে কোনো কাজের দরকার পড়লে এই নম্বরে ফোন করবেন, অবশ্যই আমাদের পৌর নিগম থেকে ওনাকে পরিষেবা দেওয়া হবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।